এআই দিয়ে অনেক রকমভাবে ভিডিও তৈরি করা যায়, তবে সবচাইতে বেস্ট হচ্ছে এই ভিডিওগুলো শর্ট ভিডিওর জন্য। ফেসবুকে রিলসে আপলোড দিতে পারবেন এবং ইউটিউবে শর্ট ভিডিওতে আপলোড দিতে পারবেন। এই ভিডিওগুলো বর্তমানে সবচাইতে পপুলার। কিভাবে তৈরি করতে হয় অনেকেই জানেন না। মোবাইল দিয়ে দেখাবো খুব সহজে কিভাবে এরকম ভিডিও তৈরি করবেন, আপনিও ফেসবুক রিলসে এবং ইউটিউব শর্টে আপলোড দিতে পারবেন। এইরকম ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে প্রিয় টপিক। লিখে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করে দিবেন। উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এখানে চলে আসবেন। এখানে লিখতে হবে DRR। এই যে দেখুন, আমি এখানে লিখে দিব DRR, লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করে দিবেন। এখান থেকে একটু নিচে চলে আসবেন। এই যে দেখুন, আমি এখান থেকে নিচে চলে আসব। খুব সহজেই এরকম আপনি ভিডিও তৈরি করতে পারবেন। প্রথম হচ্ছে একটা পিকচার তৈরি করতে হবে, মানে ছবি। ওই ছবিটা দিয়ে আমরা আবার ভিডিও তৈরি করব। তো কার্টুনের সাথে ছবি তৈরি করার জন্য এখান থেকে প্রথম প্রম্পট কপি করে নেবেন। এ দেখুন, প্রথম প্রম্পট আমি কপি করে নিলাম, ঠিক আছে। কপি করার পরে এখান থেকে বের হয়ে আসবেন। আমরা জেমিনি অ্যাপ্লিকেশনে চলে আসব। আর এই জেমিনি অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে ফ্রিতেই পাবেন। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। জেমিনিতে আসার পরে আপনারা প্লাস আইকনে চলে আসবেন। গুগল অ্যাকাউন্ট দিয়ে যখন অ্যাকাউন্ট করা থাকবে, তারপর গ্যালারি থেকে একটা ছবি নেবেন, যেই ছবিটার সাথে কার্টুন ভিডিও আপনি করতে চাচ্ছেন। আমি গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিলাম, আর প্রম্পট এখানে দিয়ে দিব, যে প্রম্পট কপি করে আনছিলাম। তারপরে এখানে দেখুন তীরের মতো একটা আইকন আছে, এখানে টাচ করে দিবেন, আপনার ছবিটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, কথা বলতে বলতে আমার ছবি তৈরি হয়ে গেল। এই ছবিটার উপর টাচ করে দিব। গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা সেভ বাটনে টাচ করে দিবেন, গ্যালারিতে চলে যাবে। এখন আমরা ওই ওয়েবসাইটে চলে যাব, প্রিয় টপিক ওয়েবসাইটে। আসার পরে এখান থেকে একটু নিচে চলে আসবেন। ভিডিওটা তৈরি করার জন্য এইখান থেকে এই প্রম্পট নিতে হবে। ওই ছবিটা দিয়ে ভিডিও তৈরি করার জন্য এখান থেকে সম্পূর্ণ প্রম্পট কপি করে নেবেন। নিচে চলে আসবেন, এই লেখাটার উপর টাচ করে দিবেন। যে অ্যাপ্লিকেশনটা দিয়ে খুব সহজে আমরা পিকচার দিয়ে ভিডিও তৈরি করব, সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকেই ইনস্টল করতে পারবেন। তো আমি ইনস্টল করে রেখেছি, ওই অ্যাপ্লিকেশনে চলে আসবো। অবশ্যই গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। এইখানে দেখুন ক্রিয়েট ভিডিও লেখা আছে, ক্রিয়েট ভিডিও এই লেখাটার উপর ট্যাপ দিবেন। নিচে প্লাস আইকন আছে, আপনারা প্লাস আইকনে চলে আসবেন। তারপর গ্যালারি থেকে ছবিটা দিতে হবে, আমি গ্যালারিতে চলে আসব। ছবিটা গ্যালারি থেকে দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন টেক্সট লেখার জন্য বলতেছে, আমরা সেই প্রম্পট দিয়ে দিব। তারপর তীরের মতো একটা আইকন আছে, এখানে টাচ করে দিবেন, ভিডিওটা জেনারেট হতে থাকবে। অলরেডি ভিডিও কমপ্লিট। এই যে দেখুন ভিডিওটা জেনারেট করে দিল। অসাম একটা ভিডিও। এই ভিডিওগুলো যদি আপনি ফেসবুক রিলসে, ইউটিউব শর্টে আপলোড দেন, তাহলে তাড়াতাড়ি রিচ করতে পারবেন, কারণ এই ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। এখন এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য নিচে দেখুন তীরের মতো একটা আইকন আছে, এখানে টাচ করে দিবেন, ভিডিওটা গ্যালারিতে চলে যাবে।